দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং হচ্ছে আট থেকে আজকে সমাধান শুরু করব। আট থেকে আমরা যাব হচ্ছে এগারো পৃষ্ঠা পর্যন্ত। তাহলে দেরি না করে আমরা দেখি কিভাবে সমাধান করা যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা আটে গণনা। তাহলে আমরা গণনা করা শিখবো আজকে। এখানে বলছে ছবিতে কতগুলো ফুল রয়েছে। এখানে এই ফুলগুলো তোমাদের বলছে কিভাবে গণনা করা যায়, এখানে এতগুলো ফুল কিভাবে সহজে গণনা করা যায়। তাহলে তোমাদের কি মনে আছে তোমরা দশের দল গঠন করে প্রথম শ্রেণীতে গণনা করেছো? এই কথাটা তোমাদের স্মরণ করে দেওয়া হয়েছে। তাহলে চলো আমরা দশের দল গঠন করি। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি দল গঠন করা হয়েছে, এই যে একটা দল গঠন করা হয়েছে। ফুল দেখো এখানে দশটি আছে, তাহলে দশটি ফুল মিলে একটি দল গঠন করা হয়েছে। আমরা ঠিক দশের দল গঠন করব। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে আমরা এই যে দশের দল একটা গঠন করে ফেললাম এখানে। আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা দশের দল গঠন করব। তারপর এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এইটা আমরা দশের দল গঠন করতে পারি। এই যে একটা দশের দল গঠন করলাম, দশটি ফুল নিয়ে একটি করে দল গঠন করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তা এই যে আমরা দশের দল গঠন করে করে ফেললাম। তারপর এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এই যে আমরা একটা দশের দল গঠন করলাম। দেখো আর ফুল বাকি রইল আমাদের চারটা। তাহলে চারটা নিয়ে তো আর দশের দল গঠন করা যাবে না। তাহলে দশের দল গঠন করা হলো এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচ দশ, পাঁচ দশ কত? পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। আর এখানে হলো চারটা, তাহলে কতটি হবে ফুল? ফুল হবে চুয়ান্নটি। আশা করি বুঝতে পারছো। তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর হচ্ছে চারটি, চুয়ান্নটি। তাহলে চুয়ান্নটি ফুল এখানে আমরা গণনা করে ফেললাম। এরপর দেখো তোমরা নয় পৃষ্ঠায়, নয় পৃষ্ঠা কি বলছে? বলছে ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করে গণনা করি। তাহলে ফুলের পরিবর্তে কি ব্যবহার করতে বলছে? ব্লক ব্যবহার করতে বলছে। তাহলে এই যে এখানে ব্লকগুলো আছে, এই ব্লকগুলো একটা সারিতে কয়টি ব্লক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি ব্লক আছে। তাহলে দশটি করে ব্লক আছে একটি সারিতে। এরকম সারি আছে এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচ দশে কত? পঞ্চাশ। আর হচ্ছে এক দুই তিন চার, তাহলে এক চুয়ান্ন। তাহলে আমাদের এখানে কয়টি আছে? চুয়ান্নটি। তাহলে চুয়ান্নটি আছে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো বলছে নিচে কতগুলো কাঠি আছে। তাহলে এখানে কতগুলো কাঠি আছে আমাদের খুঁজে বের করতে বলছে। তাহলে দেখো এখানে প্রতিটি দলে একটি করে দলে এখানে দশটি করে কাঠি আছে। তাহলে এরকম দল আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। তাহলে একত্রিশ দশ, তাহলে একত্রিশ দশ, একত্রিশ দশ, তারপর হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ, তাহলে একত্রিশ দশ পাঁচ, তাহলে দেখো কত তিনশো পনেরো। এভাবেও তোমরা করতে পারো। এভাবে যদি না করো তখন তোমরা গুনতে পাবা দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শো একশো, একশো দশ একশো বিশ একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো ষাট একশো সত্তর একশো আশি একশো নব্বই দুইশো, দুইশো দশ দুইশো বিশ দুইশো তিরিশ দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ দুইশো ষাট দুইশো সত্তর দুইশো আশি দুইশো নব্বই তিনশো, তিনশো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে তিনশো পনেরোটি। এরপর দেখো একইভাবে তোমাদের বলছে এখানে ব্লকগুলো গণনা করতে বলছে, ব্লকগুলো তোমরা গণনা করবা। প্রতিটি ব্লকে এখানে আছে দশটি করে, তাহলে দশটি করে আছে, এখানে আছে একত্রিশটি, আর এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তাহলে তিনশো পনেরোটি। তাহলে এভাবে তোমরা গণনা করে নিবা। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো তোমাদের নয় পৃষ্ঠার যে সমাধানগুলো এগুলো কিভাবে করতে হবে। এরপর আমরা দেখব দশ পৃষ্ঠার সমাধান। দশ পৃষ্ঠা কি বলছে তোমরা দেখতে পাচ্ছ, দশ পৃষ্ঠা বলছে যে ব্লকের মাধ্যমে একশো ও দশের দল তৈরি করে গণনা করি। তাহলে একশো দল, তাহলে দেখো একশো তিনটি একশো দল, তাহলে তিনটি একশো দল মানে তিনশত। দেখো একশত দল একটি দুইটি তিনটি, তাহলে তিনটা একশো দল মানে কয়টি তিনশত। তারপর এখানে দশের দল কয়টি এক দুই তিন চারটি, তাহলে চারটির দল হচ্ছে চল্লিশ। তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে কত পাঁচটি, একটি করে পাঁচটি ব্লক আছে, তাহলে পাঁচ, তাহলে তিনশত চল্লিশ আর পাঁচ হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এখানে হবে তিনশত পঁয়তাল্লিশ, মানে তিনশত কত পঁয়তাল্লিশ, মানে তিনশো পঁয়তাল্লিশ। বুঝতে পারছো? এরপর দেখো পরের ব্লকটি, এখানে আছে হচ্ছে তিনশত তিন লেখা হয়েছে, তারপর এখানে দশ আছে হচ্ছে চারটি, চার লেখা হয়েছে পাঁচ, তাহলে কত হবে তিনশত পঁয়তাল্লিশ, তাহলে তিনশো পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো এখানে একশতর ব্লক আছে কয়টি, একটি দুইটি, তাহলে আমি এখানে দুই লিখলাম। তারপর দশের ব্লক আছে এক দুই তিনটি, এখানে তিন লিখলাম। তারপর একের ব্লক আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, তাহলে এখানে ছয় লিখলাম, তাহলে কত দুইশো ছত্রিশ। আশা করি বুঝতে পারছো যে কিভাবে সমাধান করতে হবে। এরপরের পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ, এখানেও ঠিক শতকের দল, শতকের দল আছে হচ্ছে একটি, তারপর দশের দল আছে এক দুই তিন চারটি, তারপর একের দল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, ষাট, তাহলে কত একশত সাতচল্লিশ। আশা করি বুঝতে পারছো যে কিভাবে সমাধানগুলো করতে হবে। তারপর শতকের দল আছে এক দুই তিন চার পাঁচটি, তাহলে পাঁচ দিয়ে দাও। তারপর দশের দল আছে হচ্ছে নাইন, তার মানে শূন্যটি এখানে। তারপর একের দল হচ্ছে চারটি, তাহলে আমরা লিখব হচ্ছে পাঁচশত চার।
তারপর দেখো এখানে শতকের দল আছে, শতকের নোট আছে এক দুই তিন চারটি, তাহলে শতকের নোট হলো চারটি। দশের নোট হচ্ছে এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি। একের নোট হচ্ছে দুইটি, তাহলে কত হচ্ছে চারশত বায়ান্ন। তারপর এখানে একশত দেখো কয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়টি, তাহলে ছয়টি। দশ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। এক হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি, তাহলে কত হলো ছয়শত পঞ্চান্ন। আশা করি বুঝতে পারছো যে তোমাদের এগারো পৃষ্ঠা পর্যন্ত কিভাবে সমাধান করতে হবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই তোমরা মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।